আজকে জানতে চাইবো ছাত্রদের মধ্যে কে এখন হারতে চায় দেখি আগে, না সবাই জিততে চায়। সবাই যদি জিততে চায় তাহলে তো আজকের আমাদের ঘন্টার পর ঘন্টা মনে হচ্ছে কেটে যাবে, কারণ ছাত্রদের ভয়ই নাই, ইচ্ছে মতো বাক্য বানাতে পারে। তো আমরা তো চিন্তা করছি মনে হয় গেমটা মনে হয় আর শেষই করতে পারবো না। তো দেখি কতদিন শেষ না হয়। শেষ করতে পারবা?
না, শেষ করা না।
হারতে রাজি আছো? হারতে রাজি নাই। তুমি কি আছো বলো? তুমি কি পারবে? মনে হচ্ছে যে আমি পারবো না এদেরকে।
I don't want to I don't want to fail.
I don't want to fail. ও বলছে আমি ফেল হতে চাই না। বাহ সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to our channel. Hope you fine, I am also fine.
All are fit and
আজকে আমরা নতুন একটি পর্ব নিয়ে আসছি। এটা গুরুত্বপূর্ণ পর্ব। এটা পর্ব বাই পর্ব আমাদের আজকে স্টেপ বাই স্টেপ ক্লাসটি থাকবে আপনাদের জন্য। এটা অত্যন্তই শেখার জন্যই আপনাদের জন্য এই ক্লাসটি দেওয়া হচ্ছে। এটা সাধারণত না লাগবে আপনার গ্রামার, না লাগবে আপনার চিন্তা ভাবনা, কিছুই লাগবে না। সামান্য একটু নলেজের মাধ্যম দিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের বাক্য আজকে কিভাবে বানাতে হয়, বাক্য পরিবর্তনের জন্য বাক্য কখনো সাবজেক্টকে একই রেখে, কখনো সাবজেক্টকে পাল্টে দিয়ে, কখনো ভার্বকে একই রেখে, বাক্যের শেষ অংশ সাবজেক্ট ভার্ব আমি যদি কথা নাও বলি, কখনো বাক্যের শেষ অংশ, কখনো বাক্যের শুরু অংশ, কখনো মধ্যের অংশ চেঞ্জ করে করে আমাদের বিভিন্ন একই কথাকে বহু ব্যক্তিদের দ্বারা কথা বলা, বা শেষের কথাটা আলাদা, প্রথমের কথাটা আলাদা, বিভিন্ন ধরনের ক্লাস কিন্তু আমরা একটার পর একটা রাখবো। তো আজকে আমরা যে কথাগুলি রাখবো সবই পজিটিভের ওপরে, এরপরে নেগেটিভের ওপর রাখবো। আজকের প্রত্যেকটি কথা পজিটিভ থাকবে, মানে হ্যাঁ বাচক থাকবে, যেখানে কোনো না থাকবে না। আমরা ক্লাসটি শুরু করব, অত্যন্ত আমাদের কাছে চমৎকার হবে এবং খুবই ওয়ান্ডারফুল ক্লাস হবে এবং আমাদের এটা শিক্ষণীয় একটা ক্লাস হবে। তাই শুরু করি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখবেন কত মজা লাগবে এবং এটা আপনিও নিজে নিজে কিন্তু প্র্যাকটিসটা খুব সহজেই করতে পারবেন। তো যাই হোক, আমি প্রথমে একটা বাক্য আমাদের স্টুডেন্টদেরকে বলবো। এই বাক্যটার প্রথম অংশতে থাকবে কথার কথা আমি বলছি যে I am eating, আমি খাচ্ছি। তো আই, আমি বলেছিলাম আই দিয়ে, বাকিটা এদের মধ্যে কেউ আর আই বলতে পারবে না। আর এক একজন ব্যক্তি আপনারা সাথে আছেন, এক একজন ছাত্রর কাছে একটা আলাদা আলাদা ব্যক্তি, মানে I am eating মানে আমি খাচ্ছি। তো কতজন ব্যক্তি খাচ্ছে এটা নিয়ে আমাদের একটু আলোচনা চলবে। আবার আমরা চেঞ্জ করব কিছুক্ষণ পরে পরে একটা করে বাক্য চেঞ্জ হবে, যাতে করে আমরা বিভিন্ন ধরনের বাক্যগুলোকে বানাতে পারি। আর অনেকগুলো জিনিস যখন এক্সাম্পলে শোনা হয় না, রুলস লাগে না, তখন এক্সাম্পলই একটা বড় জায়গা হয়ে যায়। এক্সাম্পল আমাদেরকে শিখতে হবে। তো আমি প্রথমেই আমি যেটা রাখছি সেটা হচ্ছে আমাদেরকে চেষ্টা করতে হবে। তো আজকে প্রথম শুরু করব, তাই ট্রাই দিয়ে শুরু করবো আজকে, ট্রাই। অতএব প্রথমে আমি একটা বাক্য বলবো, I am trying, আমি চেষ্টা করছি। বাংলা সহ বলতে হবে।
We are trying. আমরা চেষ্টা করছি।
Boy is trying, ছেলেটা চেষ্টা করছে।
The professor is trying. প্রফেসরটি চেষ্টা করছে। The girl is trying. মেয়েটি চেষ্টা করছে।
He is trying. সে চেষ্টা করছে।
সুন্দর।
My father is trying. আমার বাবা চেষ্টা করছে।
The pilot is trying. পাইলটটি চেষ্টা করছে।
The scientist is trying.
বিজ্ঞানীটি চেষ্টা করছে।
সুন্দর।
The driver is trying, ড্রাইভারটি চেষ্টা করছে।
They are trying, তারা চেষ্টা করছে।
The pilot is trying, পাইলটটি চেষ্টা করছে।
The teacher is trying, শিক্ষকটি চেষ্টা করছে।
The man is trying, মানুষটি চেষ্টা করছে।
The woman is trying, মহিলাটি চেষ্টা করছে।
The girl is trying, মেয়েটি চেষ্টা করছে।
The boy is trying, ছেলেটি চেষ্টা করছে।
The uncle is trying, uncle চেষ্টা করছে।
The shopman is trying, দোকানদারটি চেষ্টা করছে।
My brother is trying, আমার ভাই চেষ্টা করছে।
The farmer is trying, কৃষকটি চেষ্টা করছে।
So speak louder,
The girl is trying, মেয়েটি চেষ্টা করছে।
ভয়েস বাড়াতে হবে।
We are trying, আমরা চেষ্টা করছি।
The police is trying, পুলিশটি চেষ্টা করছে।
You are trying, তুমি চেষ্টা করছো।
সুন্দর।
She is trying, সে চেষ্টা করছে।
They they has trying, তারা চেষ্টা করছে।
Boys are trying, ছেলেগুলো চেষ্টা করছে।
The boy is trying, ছেলেটি চেষ্টা করছে।
The girl is trying, মেয়েটি চেষ্টা করছে।
Student is trying, ছাত্রটি চেষ্টা করছে।
এখন আমাদের যে কথাগুলি হবে সব আর থাকবে, ইজ থাকবে না, তার জন্য যা যা দরকার আমার
চেষ্টা করছে।
The driver is trying, চালকটি চেষ্টা করছে।
এটাকে আর দিয়ে বলতে হবে।
The drivers are trying, চালকরা চেষ্টা করছে।
Girls girls are trying, মেয়েগুলি চেষ্টা করছে।
Boys are trying, ছেলেগুলি চেষ্টা করছে।
সুন্দর।
Pilots are trying, পাইলটগুলো চেষ্টা করছে।
Teachers are trying, শিক্ষকগুলি চেষ্টা করছে।
এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, teachers are, the teacher is, একটু ভালো করে ফলো করবেন, এতটুকু ফলো করলে হয়ে যাবে।
Engineers are trying, ইঞ্জিনিয়াররা চেষ্টা করছে।
The driver drivers are trying, ড্রাইভারগুলি চেষ্টা করছে।
Girls are trying, মেয়েগুলি চেষ্টা করছে।
Students are trying, ছাত্রগুলো চেষ্টা করছে।
Civil service are trying, সরকারি কর্মকর্তা চেষ্টা করছে।
The masonist masons are trying, বাড়ি তৈরি করার মানুষরা চেষ্টা করছে।
Students are trying, ছাত্রগুলি চেষ্টা করছে।
We are trying, আমরা চেষ্টা করছি।
The software engineer trying, software engineer চেষ্টা করছে।
মাই ব্যবহার করে বলতে,
My father is trying, আমার বাবা চেষ্টা করছে।
The shopmans are
মাই ব্যবহার করে বলতে হবে।
My father is trying.
My father হয়ে গেছে, সাবজেক্ট চেঞ্জ করতে হবে,
My mother is trying.
My sister is trying,
Bangla অর্থ করতে হবে।
আমার বোন চেষ্টা করছে।
My brother is trying, আমার ভাই চেষ্টা করছে।
My mother is trying, আমার মা চেষ্টা করছে।
তাহলে আমরা এবার বাক্য পরিবর্তন করবো, এখন অন্য একটা বাক্য শিখবো। ওয়াজ, ওয়াজ ব্যবহার করলে পিছনে ছিলাম বোঝায়। I was মানে আমি ছিলাম, তাই না? I was মানে আমি ছিলাম। তাহলে আমি কোনো জায়গায় ছিলাম, সেক্ষেত্রে আমরা যদি এখন একটা নিই, আমি কথার কথা বলছি, আমি মুর্শিদাবাদে ছিলাম, I was in Murshidabad. তো আমাদের ইন মুর্শিদাবাদটা থেকে যাবে, সাবজেক্ট এখন পরিবর্তন হবে।
My father was in Murshidabad, আমার বাবা মুর্শিদাবাদে ছিল।
বাহ সুন্দর।
My teacher was Murshidabad, আমার শিক্ষক মুর্শিদাবাদে ছিল।
My teacher,
Was Murshidabad.
my teacher was,
Murshidabad.
আর কিছু at, in, in the.
My teacher was in Murshidabad, আমার শিক্ষক মুর্শিদাবাদে ছিল।
My teacher was Murshidabad মানে কি হবে?
My teacher was মুর্শিদাবাদের কি অর্থ হয়ে যাবে যদি ইন না লাগায়?
ইন না লাগালে
হ্যাঁ,
my teacher, আমার শিক্ষক, ওয়াজ মুর্শিদাবাদ, আমার মানে আমার শিক্ষক মুর্শিদাবাদ ছিল।
আমার শিক্ষক নিজেই মুর্শিদাবাদ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমাদেরকে কিন্তু ইন লাগাতেই হবে, কিছু করার নাই। বড় জায়গার আগে একটা ইন ব্যবহার করতেই হচ্ছে।
My doctor was in the hospital. আমার ডাক্তার হসপিটালে ছিল।
আমাকে ইন মুর্শিদাবাদই রাখতে হবে, কোনো কিছু পাল্টানো যাবে না, শেষে in Murshidabad.
My father was in Murshidabad. আমার বাবা মুর্শিদাবাদে ছিল।
My brother was in Murshidabad. আমার ভাই মুর্শিদাবাদে ছিল।
My sister was in Murshidabad. আমার বোন মুর্শিদাবাদে ছিল।
My head mistress is in Murshidabad. আমার
এক একজনের দুই সেকেন্ড সময় থাকবে।
My elder brother was in Murshidabad. আমার বড় ভাই মুর্শিদাবাদে ছিল।
My grandfather was in Murshidabad. আমার নানু মুর্শিদাবাদে ছিল।
My mother was in Murshidabad. আমার মা মুর্শিদাবাদে ছিল।
The engineer was Murshidabad. Engineer in Murshidabad.
Engineer was
ইঞ্জিনিয়ারটি মুর্শিদাবাদে ছিল।
My driver was in Murshidabad. আমার গাড়ি চালক মুর্শিদাবাদে ছিল।
My maternal uncle was was in Murshidabad. আমার মামা মুর্শিদাবাদে ছিলেন।
My uncle was in Murshidabad. আমার কাকা মুর্শিদাবাদে ছিল।
My student was in Murshidabad. আমার ছাত্র মুর্শিদাবাদে ছিল।
The police is the police was in Murshidabad. Police পুলিশটি মুর্শিদাবাদে ছিল।
My brother's friend was in Murshidabad. আমার বাবার বন্ধু, আমার ভাইয়ের বন্ধু মুর্শিদাবাদে ছিল।
My tuition teacher was in Murshidabad. আমার টিউশনের শিক্ষক মুর্শিদাবাদে ছিলেন।
My sister's friend was in Murshidabad. আমার বোনের বন্ধু মুর্শিদাবাদে ছিল।
My son was in Murshidabad. আমার ছেলে মুর্শিদাবাদে ছিল।
আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু ছিল। আর ইন মুর্শিদাবাদ, দেখেন আপনার, আমি শুধু ইন মুর্শিদাবাদে কতজন ব্যক্তি মুর্শিদাবাদে ছিল, এটা আমাদের মুর্শিদাবাদেই সবাই ছিল। মুর্শিদাবাদটা আমরা পাল্টানোর চেষ্টা করছি না, আপনি ইচ্ছে করলে পাল্টাতে পারেন। ইন মুর্শিদাবাদ না বলে ইন বর্ধমান বলতে পারেন, ইন আপনি হাওড়া বলতে পারেন, ইন কলকাতা বলতে পারেন, in Bangladesh, in India, in আপনি যে কোনো জায়গা যেগুলো বড় জায়গা, এক কথায় একদম আপনার বড় বড় সিটি, জগৎ শহর থেকে শুরু করে বড় বড় আপনার দেশ মহাদেশ যা আছে সমস্ত জায়গায় আমরা ইন ব্যবহার করে বারবার পরিবর্তন করে হাজারো কথা কিন্তু বলতে পারি। কিন্তু আমাদের সময় অল্পের জন্য আমরা কিন্তু আপনাদের কাছে একই সাবজেক্টের উপর রাখছি না, আপনি সাবজেক্ট একই বিষয়ের উপর রাখছি না, এক একটা বাক্যকে পরিবর্তন করে সেই বাক্যের উপরে বিভিন্ন কথা বলার আমরা চেষ্টা করছি। এখন আমাদের ক্যান শব্দ ব্যবহার করি। ক্যান মানে কি?
ক্যান মানে পারা, মানে পারি, পারছি, পারবো।
আমি যদি বলি তুমি হয়, তুই, you can মানে আর কিছু?
you can, তুমি পারো। তুমি পারছো, তুমি পারবে।
তুমি পারো, তুমি পারো, তুমি পারছো, তুমি পারছো, তুমি পারবে, এরকম ধরনের। তো আমরা ক্যান শব্দ ব্যবহার করব, তার শেষে একটা ভার্ব ইউজ করবো, ভি ওয়ান, ভার্বের ভি ওয়ান ফার্স্ট ফর্মটা আমরা ইউজ করব। আমি আমি যদি বলি যে আমি কথা বলতে পারি, I can speak.
We can speak. আমরা কথা বলতে পারি।
You can speak. তুমি কথা বলতে পারো।
Teacher can speak. শিক্ষকটি কথা বলতে পারে।
My brother can speak. আমার ভাই কথা বলতে।
My sister can speak. আমার বোন কথা বলতে পারে।
My grandfather can speak. আমার ঠাকুরদা কথা বলতে পারে।
Boy can speak. ছেলেটা কথা বলতে পারে।
শুধু বয় হবে,
The boy can speak.
The doctor can speak. ডাক্তারটা কথা বলতে পারে।
The girl can speak. মেয়েটি কথা বলতে পারে।
Student can speak. ছাত্রটি কথা বলতে পারে।
The policeman can speak. পুলিশটি কথা বলতে পারে।
The pilot can speak. Pilot কথা বলতে পারে।
The engineer can speak. ইঞ্জিনিয়ারটি কথা বলতে পারে।
My brother can speak. আমার ভাই কথা বলতে পারে।
Teacher can speak. The teacher can speak. শিক্ষকটি কথা বলতে পারে।
The child can speak. ছেলেটি কথা বলতে পারে।
The doctor can speak. চিকিৎসক কথা বলতে পারে।
The pilot can speak. পাইলটটি কথা বলতে পারে।
My grandfather can speak. আমার নানু কথা বলতে পারে।
My sister can speak. আমার বোন কথা বলতে পারে।
এই ক্যান স্পিকের সঙ্গে আমরা ইংলিশটা যোগ করবো। I can speak English. আমি আমারটা নিয়ে বলছি, আমি ইংরেজি কথা বলতে পারি। এবার আমাদের একটা গেম শুরু হবে। এখান থেকে এবার গেম শুরু হবে। প্রতি একজনের হাতে দুই সেকেন্ড সময় থাকবে। এই দুই সেকেন্ড সময়ের মধ্যে এই I can, এই can speak English, can speak English, এই তিনটা শব্দ থেকেই যাচ্ছে। সামনের প্রথমের অংশটা একজন একজন করে ব্যক্তি পাল্টাবে। তো এই ব্যক্তি পাল্টানোর ব্যাপারটা নিয়ে পাল্টানোর কাজটা মাত্র এক একজনের হাতে দুই সেকেন্ড সময় থাকবে। এই দুই সেকেন্ডের মধ্যে যে নতুন কথা না বলতে পারবে, নতুন একটা সাবজেক্ট দিয়ে কথা না বলতে পারবে, তাকে বাতিল করে দেওয়া হবে এবং একটা একটা করে আমাদের শেষ পর্যন্ত রেখে এই আমাদের এই গেমটিকে এখান থেকেই শেষ করা হবে। এটা হচ্ছে making game, making sentence game. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা, যদিও আমাদের কাছে এটা গেম টাইপের আমরা দেখছি, কিন্তু এটা আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ।
We can speak. আমরা কথা বলতে পারি।
I can speak English. আমি ইংরেজিতে কথা বলতে পারি।
The boy can speak English.
English রাখতে হবে।
ছেলেটি কথা বলতে ইংলিশে কথা বলতে পারে।
They can speak. তারা কথা বলতে পারে।
They can speak English.
তারা কথা They can speak English.
English রাখতে হবে।
তারা ইংলিশ কথা।
He can speak in English. সে কথা বলতে পারে।
The policeman speak English. পুলিশম্যানটি English কথা বলতে পারে।
The teacher can speak English. শিক্ষকটি ইংরেজিতে কথা বলতে পারে।
The engineer can speaking in English. ইঞ্জিনিয়ারটি ইংরেজি কথা বলতে পারে।
My father can speak English. আমার বাবা ইংলিশে কথা।
The student can speak in English.
Not in.
Speak English, ইংরেজি কথা, ইংরেজিতে না।
The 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 student can speak in
Okay.
The the my brother can speak English. আমার বড় দাদা ইংলিশে কথা বলতে পারে।
The doctor can speak English. Doctor ইংরেজিতে কথা বলতে।
My father speaking in English. আমার বাবা ইংরেজিতে কথা বলতে পারে।
The driver can speak English. ড্রাইভারটি ইংলিশে কথা বলতে।
The player can speak in English.
English speak in English যদি বলি তাহলে ইংলিশে, আর যদি ইংলিশ বলি তাহলে ইংলিশ কথা বলতে পারে। ইংলিশ ইন বললে ইংলিশে,
The player can speak in English. প্লেয়ারটি ইংরেজিতে কথা বলতে পারে।
My sister speak English. আমার বোন ইংলিশে কথা বলতে পারে।
ইংলিশ কথা, ইংলিশে বললে ইন লাগাতে হবে।
Fatema can speak English. Fatema ইংরেজি কথা বলতে পারে।
The waiter can speak in English. ওয়েটারটি ইংরেজিতে কথা বলতে পারে।
Rahim can speak English. Rahim ইংলিশে কথা বলতে।
জলদি।
The singer can speak English.
Faruk Faruk can speak English. Faruk ইংলিশে কথা বলতে পারে।
The pilot can speak English. Pilot ইংরেজিতে ইংরেজি বলতে পারে।
Imtiaz can speak in English. Imtiaz ইংরেজিতে কথা বলতে পারে।
Woman can speak English. মহিলাটি ইংলিশে কথা বলতে পারে।
The driver can speak in English.
ড্রাইভারটি ইংরেজিতে কথা বলতে পারে।
তোমরা কি কেউ ছাড়বা না নাকি সবাই একসঙ্গে থেকে যাবা? কেউ
The pilot can in speak English. Pilot ইংলিশে কথা।
কে আগে কে আগে হেরে যাবা এখানের মধ্যে? কে আছো আগে হেরে যাবে? তুমি হারবা? হারতে রাজি আছো? তুমি কে হারতে রাজি আছো? না আজকের গেম এখান থেকে শেষ করে আবার পর্ব পাল্টাতে হবে আমাদের শেষ করার জন্য। রাজি আছো? তুমি হেরে যাবা বলছো? আমাদের আজকে জানতে চাইবো ছাত্রদের মধ্যে কে এখন হারতে চায় দেখি আগে, না সবাই জিততে চায়। সবাই যদি জিততে চায় তাহলে তো আজকের আমাদের ঘন্টার পর ঘন্টা মনে হচ্ছে কেটে যাবে, কারণ ছাত্রদের ভয়ই নাই, ইচ্ছে মতো বাক্য বানাতে পারে। তো আমরা তো চিন্তা করছি মনে হয় গেমটা মনে হয় আর শেষই করতে পারবো না। তো দেখি কতদিন শেষ না হয়। শেষ করতে পারবা?
না, শেষ করা যাবে না।
হারতে রাজি আছো?
হাতে
হারতে রাজি নাই। তুমি কি আছো বলো? তুমি কি পারবে? মনে হচ্ছে যে আমি পারবো না এদেরকে।
I don't want to I don't want to fail.
I don't want to fail. ও বলছে আমি ফেল হতে চাই না। বাহ সুন্দর, চলো তাহলে শুরু করা যাক।
My father can speak English. আমার বাবা ইংলিশে কথা বলতে পারে।
Social worker can speak English. সমাজসেবক ইংলিশে কথা বলতে পারে।
The home maker can speaking in English. Home বাড়ি তৈরির মানুষটি ইংরেজিতে কথা বলতে পারে।
The workers is workers is can speak English. Workers can speak English.
শ্রমিকরা
শ্রমিকরা ইংলিশে কথা বলতে।
The farmer can speak in English. মানে কৃষকটি ইংলিশ কথা বলতে পারে।
আমাদের এই গেমটি হার্ড না করলে হবে না, প্রত্যেকের জন্য এক সেকেন্ড টাইম, এক second time.
Narendra Modi can in speak English. Narendra Modi ইংলিশে কথা বলতে পারে।
Boys can speak English. ছেলেটা ইংলিশে কথা বলতে পারে।
The waiters the waiter can speaking in English. ওয়েটারটি ইংরেজিতে কথা বলতে পারে।
The woman can speak English. মহিলাটি ইংলিশে কথা বলতে পারে।
My player can speak in English. আমার খেলোয়াড়টি ইংরেজিতে কথা বলতে পারে।
প্রত্যেকেই কিন্তু সাবজেক্ট আলাদা করছে।
Mamata Banerjee can speak in English. Mamata Banerjee ইংলিশে কথা বলতে পারে।
Driver can speak English. Driver কথা বলতে কথা বলতে পারে।
The man is speaking in English. মানুষটি ইংরেজিতে কথা বলতে পারে।
ম্যান, the man ভুল করলে কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক করতে ভুল করলে বাতিল হয়ে যাবে।
The man the man is speaking in English.
আর একটা চান্স করতে হবে তাড়াতাড়ি।
মানুষটি ইংরেজিতে কথা বলতে পারেন।
আর একটা
Speaking the man was.
আমাদের এই ছাত্রটিকে বাদ দিতে হলো। The man is speaking English, এখানে ক্যান হবে, the man can speak in English. ও বলেছে the man is speaking English. একজনকে আমাদের এখান থেকে গেম থেকে বাতিল করতে আমরা বাধ্য হলাম। চলো তুমি সাইড হয়ে যাও, চলো এক জায়গা হয়ে যাও, চলো তুমি একটু আগে, ঠিক আছে।
Our prime minister can speak in English. আমাদের প্রধানমন্ত্রী ইংলিশে কথা বলতে পারে।
The writer can speak English. লেখকটি ইংরেজিতে কথা বলতে পারে।
Policeman can in speak English. পুলিশম্যানটি ইংলিশে কথা বলতে পারে।
সাবজেক্টটা হয়েছে না? সাবজেক্ট হয়েছে the policeman. চলো
The M L A can speak English. M L A ইংরেজিতে কথা বলতে পারে।
Our brother can speak English. আমাদের ভাই ইংলিশে কথা বলতে পারে।
The master can speak English. মাস্টারটি ইংরেজিতে কথা বলতে পারে।
আজকের আমরা পর্বটি আর লম্বা করতে পারবো না, এই পর্বটিকে আমরা শেষ করব। আগামী দিনে আমাদের এই যে চারজনকে দেখতে পাচ্ছেন, এই চারজনকে নিয়ে আমরা আবার পর্বটিকে সামনে রাখবো, যাতে কারা এই পর্বে শেষ হতে আগামী দিনে হেরে যেতে চায় আমরা কিন্তু সেটা দেখবো। সুতরাং আপনারা থাকবেন আর এদের চেহারাটাকে ভালো করে চিনে রাখবেন। আগামী দিনে এদের মধ্যে আমাদের একজন স্টুডেন্ট এখান থেকে বাতিল হয়েছে, আমরা বাকি চারজনকে সামনে পেয়েছি, এদেরকে নিয়ে আমরা আগামী দিনে কথা বলবো। এই কথার মধ্যে যারা আগামী দিনের সময়টা আরো আরো হার্ড করার চেষ্টা করব, পরীক্ষাটাকে আরো হার্ড করার চেষ্টা করব। এছাড়াও আমরা অন্য বিষয়ের উপরে আরো পর্ব দেওয়ার চেষ্টা করব। খুব ইন্টারেস্টিং ক্লাস আগামী দিনে আরো আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। আমাদের সেন্টার মুর্শিদাবাদের মধ্যে বহরমপুর মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত একটি জায়গা, শিলপুকুর নামক একটি জায়গাতে আমরা আমাদের সেন্টার গড়ে ছোট করে গড়ে তুলেছি। আপনারা চাইলে এখানে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। UNIQUE ENGLISH FAMILY-র পক্ষ থেকে আমি এখানে ইংলিশ ট্রেনার কথা বলছি। আপনারা সকলে ভালো থাকুন। আশা করি সকলেই আমাদের এই চ্যানেলটিকে ভালো লাগার পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনারা অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।